HP EliteBook 1030 G3, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর মাউস প্যাডটা দেখেন একদম কিন্তু প্লেন, অনেকটাই কিন্তু এনে বাটন থাকে, এটা কিন্তু বাটন নাই, খুব প্লেন সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। আর দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একটা স্ক্র্যাচও কিন্তু পাবেন না এই laptop টার মধ্যে। যদি মডেলটার কথা বলি, এটা মডেল হলো Lenovo T480, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, আপনি কিন্তু 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। Dell Latitude 7400, এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop. দেখেন অনেকেই বেজেললেস ডিসপ্লে খুঁজেন, দেখেন বেজেলটা কতটা কম, একদম কম বেজেলটা, খুবই সুন্দর একটা laptop. আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন সামনে রাখছে। দেখেন টেবিলের এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পুরো টেবিল কিন্তু laptop দিয়ে সাজিয়েছি। আজকের ভিডিওতে কি কি মডেল থাকবে তার মধ্যে lenovo thinkpad সিরিজের আজকে কিন্তু laptop দেখাবো। যারা lenovo thinkpad লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে laptop থাকবে, এবং যারা dell লাভার আছেন, dell ব্র্যান্ডের laptop যারা চয়েস করেন তাদের জন্য dell ব্র্যান্ডের laptop থাকবে, এবং যারা জেডবুক লাভার আছেন, মোবাইল ওয়ার্কস্টেশন, তাদের জন্য আজকে জেডবুক সিরিজের laptop থাকবে, এবং hp EliteBook সিরিজের বেশ কিছু মডেল থাকবে এই ভিডিওতে। এবং লাস্টের দিকে যারা রাইজেন লাভার আছেন, রাইজেনের বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo লাভার যারা আছেন, যারা কম টাকার মধ্যে একটা laptop কিনে কাজ শিখতে চান তাদের জন্য। এটা কিন্তু 8 জেনারেশনের একটা laptop. ফার্স্ট যদি আমি কন্ডিশনটা দেখাই, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। আর দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একটা স্ক্র্যাচও কিন্তু পাবেন না এই laptop টার মধ্যে। যদি মডেলটার কথা বলি, এটা মডেল হলো Lenovo T480, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, আপনি কিন্তু 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। অনেক ভাইয়েরাই গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও নিয়ে কাজ করেন, কম টাকার মধ্যে একটা laptop খুঁজতেছেন, তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন, যারা রাতে কাজ করেন কিবোর্ড ব্যাকলাইটের কিন্তু সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা laptop. অনেকে আছে ছোট ডিসপ্লে হলে কাজ করে কিন্তু আপনি মজা পান না, বড় ডিসপ্লে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য এই ডিভাইসটা খুবই সুন্দর কিউট একটা laptop.
আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 26,500 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা dell লাভার আছেন তাদের জন্য, দেখেন এটার কন্ডিশন আমি ফার্স্ট দেখাবো। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, পুরোটাই কিন্তু মেটাল বডি। অনেক ভাইরাই কিন্তু মেটাল বডি পছন্দ করেন, দেখেন পুরোটাই মেটাল বডি। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, এটা কিন্তু ল্যাটিটিউড মানে হচ্ছে বিজনেস সিরিজ, ল্যাটিটিউড মানে হচ্ছে বিজনেস সিরিজ। এই দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে dell ল্যাটিটিউড 7400। এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop. দেখেন অনেকেই বেজেললেস ডিসপ্লে খুঁজেন, দেখেন বেজেলটা কতটা কম, একদম কম বেজেলটা। খুবই সুন্দর একটা laptop. আর কিবোর্ডটা দেখেন খুবই সুন্দর, দেখেন কটকট কিন্তু শব্দ করে না, একদম স্মুথলি কাজ করতে পারবেন কিবোর্ডের মাধ্যমে। আর মাউস প্যাডটা দেখেন খুবই সুন্দর। তো যাই হোক, মেটাল বডি এই laptop টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। আর প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনার শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে আপনি দেখে শুনে বুঝে কিন্তু একটা পারচেজ করতে পারবেন। আমাদের শোরুম সকাল 10টায় খোলা হয়, আপনি যদি একটু আগে ভাগে আসেন, সকাল 10টার দিকে যদি আসেন, আপনি চাইলে 2-3 ঘন্টা বসে চালিয়ে কিন্তু দেখে নেওয়ার সুযোগ পাবেন। অনেক ভাইয়েরা আছেন ফার্স্ট ইউজার, laptop সম্বন্ধে তেমন ভালো বুঝেন না, তাদের জন্য আরেকটা সুযোগ আছে। আপনি একটু আসবেন সময় নিয়ে এখানে চালিয়ে দেখবেন। আপনি যদি না বুঝেন, আমাদের দোকানে স্টাফ আছে, এরা কিন্তু অনেক অভিজ্ঞ, আপনাকে কিন্তু সব বিষয়টা সুন্দরভাবে দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে। সেই সুযোগটা কিন্তু আমাদের শোরুমে পাবেন ইনশাল্লাহ। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে যারা laptop পারচেস করতে চান ঘরে বসে, আপনারা জানেন Laptop Ghar BD একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম। আমরা দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে কিন্তু আপনাদের কুরিয়ারের সেবা দিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর আপনি কার্টন খুলে 5 মিনিট চালিয়ে কিন্তু নেওয়ার সুযোগ পাবেন। সো ভিউয়ার্স, যদি আপনি কুরিয়ারে নেন সেক্ষেত্রে কিন্তু 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যেটা দেখাবো এটাও dell লাভারদের জন্য, 14.1 inch display, full fresh condition আছে। আসলে কন্ডিশন নিয়ে বলার কিছু নাই, আপনারা একটু সময় নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে আপনি পারচেস করবেন। এটা হচ্ছে dell Latitude 7480, processor হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর কি কাজ করবেন আপনি, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও নিয়ে কাজ করবেন, খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা। 22,900 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp লাভার যারা আছেন তাদের জন্য।
খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। আর এটা আরেকটা বিশেষত্ব আছে, এখানে আপনি ক্যামেরা পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন, 2 in 1। 2 in 1 বলতে আপনি laptop মোডে প্লাস ট্যাব মোডে দুই মোডে ইউজ করতে পারবেন। যদি আপনি ট্যাব মোডে ইউজ করতে পছন্দ না হয়, যদি ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি নর্মালভাবে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন। দুইভাবে ইউজ করার অপশন রয়েছে। এটা মডেল হচ্ছে HP EliteBook 1030 G3, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর মাউস প্যাডটা দেখেন একদম কিন্তু প্লেন, অনেকটা কিন্তু এনে বাটন থাকে, এটা কিন্তু বাটন নাই, খুব প্লেন সুন্দর। 2 in 1 এই laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে জেডবুক লাভার যারা আছেন, মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস যারা পছন্দ করেন তাদের জন্য। আর আপনারা তো জানেন জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন এটা কিন্তু আসলে যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা মডেল হলো ZBook 14U G6, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop. আর কালারটা দেখেন জোশ একটা কালার, 14.1 ইঞ্চি ডিসপ্লে দেওয়া, ক্যামেরা থাকবে, ফেস লক থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের ফিচার সহ। আর সব ধরনের পোর্ট কিন্তু থাকবে। অনেক laptop এ কিন্তু পোর্ট নিয়ে হ্যাসেল থাকে, এই laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 35,500 টাকা। নেক্সট যে ডিভাইসটা দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন পারচেজ করতে চান তাদের জন্য, hp EliteBook model হলো 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। আপনারা বুঝতে পারতেছেন 10 জেনারেশন প্রসেসর, সেক্ষেত্রে আপনি যদি হাই লেভেলের ইউজার হন, ভারী কাজ যদি করেন, খুব স্মুথলি আপনি করতে পারবেন। আর দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখতে কিন্তু অনেক ছোটো মোটো একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, Core i5 এর 10 জেন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। আর প্রত্যেকটা laptop এর সাথেই আপনি কিন্তু 5টা গিফট পাবেন আমাদের laptop Ghar বিডির পক্ষ থেকে। একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, পাওয়ার কর্ড চার্জার থাকবে এবং একটা ব্যাকপ্যাক পাবেন। আর বিশেষ করে গিফটের মধ্যে যেটা অরিজিনাল থাকবে, অথেন্টিক, সেটা হলো চার্জার। প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আমরা অবশ্যই অরিজিনাল চার্জার আপনাদেরকে প্রোভাইড করব। এরপরে থাকবে HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশন। এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। কন্ডিশনের কথা কি বলবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম regular size, rough and tough use করবেন, যে কোনো জায়গায় ক্যারি করবেন, সব ধরনের কাজ করতে পারবেন। বুঝতেই পারছেন 11 জেনারেশনের laptop এবং কনফিগারেশনটা অনেক ভালো। আপনি যে ধরনের কাজই করেন না কেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, রেন্ডারিং বা ম্যাক ক্যাটালগ, যে কাজই করেন আপনি খুব স্মুথলি কিন্তু এই ডিভাইসটা দিয়ে করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 52,500 টাকা।
ভিউয়ার্স, এরপরে যে laptop গুলো দেখাবো এটা হচ্ছে যারা রাইজেন লাভার আছেন, অনেক ভাইরা কিন্তু বর্তমানে রাইজেন laptop পছন্দ করেন। তো ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp probook একটা laptop, মডেল হলো 445G7। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর একে আপনি ডেডিকেটেড পাবেন 512 MB। এটা কিন্তু 4500 you series. সব ধরনের কাজ প্লাস গেম দুইটা আপনি খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। এরপরে থাকবে hp এলিট বুক, মডেলটা যদি বলি 745G6, এটা হচ্ছে 3500 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি পাবেন ডেডিকেটেড। আপনি সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেক ভাইরা কিন্তু বর্তমানে গেমিং করেন, যেমন ফ্রি ফায়ার, পাবজি, ওই সমস্ত গেম খুব সুন্দরভাবে করতে পারবেন। আর সব ধরনের কাজও খুব ভালোভাবে করতে পারবেন, কারণ সব laptop এ কিন্তু ডেডিকেটেড থাকে না। এই laptop টা আপনি কিন্তু 2 জিবি ডেডিকেটেড পাবেন। এজন্য গ্রাফিক্সের কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 35,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp এলিট বুক, মডেল হলো 845G7। এটা হচ্ছে রাইজেন 5 4650 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন SSD। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। আপনি যদি 16 জিবি র্যাম 256 জিবি SSD নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা। আর যদি আপনি 16 জিবি র্যাম 512 জিবি SSD নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও রাইজেনের একটা laptop. দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, খুব সুন্দর একটা laptop, hp ব্র্যান্ডের laptop আপনারা জানেন। আর ডিসপ্লেটা যদি দেখেন একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের ফিচার সহ এই laptop টা কিনতে পারবেন। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই আপনি করতে পারবেন। মডেল হলো hp EliteBook 845 G8, এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 5650 you series, 16 GB RAM আছে, 512 জিবি পাবেন SSD, 8 GB share graphics পাবেন এবং 512 MB পাবেন ডেডিকেটেড। সব ধরনের কাজে খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 52,000 টাকা। 52,000 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, যদি আমাদের শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।